বেলায়েত হোসেন দাখিল মাদ্রাসা আয়োজিত ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এই আলোচনা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আপনাদের এলাকার কৃতি সন্তান, বাগেরহাট জেলা বিএনপির সাবেক সভাপতি, বর্তমান জেলা বিএনপির প্রধান সমন্বয়ক, বারবার কারা নির্যাতনকারী বাগেরহাট তথা দক্ষিণ অঞ্চলের নির্যাতিত নিপীড়িত জাতীয়তাবাদী পরিবারের যিনি এই 16-17 বছর আমাদেরকে দেখভাল করে রেখেছেন, যার আশ্রয়ে, যার নেতৃত্বে আমরা স্বৈরাচারী শেখ হাসিনা বিরোধী আন্দোলন এই বাগেরহাটের মাটিতে করেছি, আমাদের সেই প্রাণপ্রিয় নেতা, যে নেতার আরেকটি পরিচয় এখানে আছেন, আমরা যাকে নিয়ে গর্ব করি, করছি, করেছি, যুগ যুগ ধরে যে নেতাকে নিয়ে গর্ব করব, সেই বাগেরহাটের উন্নয়নের কারিগর, যাকে বাগেরহাটের উন্নয়নের জাদুকর বলা হয়, সেই আমাদের প্রাণপ্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য জননেতা এম এইচ সেলিমের আপন ছোট ভাই, আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা এম এ সালাম। উপস্থিত এখানে মুরব্বিয়ান, এই মাদ্রাসার ম্যানেজিং কমিটির সদস্য এবং আশেপাশের যারা অভিভাবক এবং এখানে উপস্থিত এক ঝাঁক ছোট্ট ছোট্ট প্রাণের পাখি, আমি সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম অভিনন্দন। এখানে বক্তব্য আমাদের প্রধান অতিথি দিবেন, আমি শুধু একটি কথা বলবো। আমাদের ভালো লাগে, একটু একটু হিংসাও হয়। বাগেরহাটে বাড়ি, আমাদের ভালো লাগে, একটু একটু হিংসাও হয়। তার কারণ আমাদের বাড়ি বাগেরহাট, আপনাদের বাড়ি নদীর এপার, আমাদের বাড়ি ওপার। আমরা মাঝে মাঝে মনে করি যে আপনারা কত বড় সৌভাগ্যবান যে আপনাদের এখানে জন্ম নিয়েছেন এম এ সেলিম, জন্ম নিয়েছেন এম এ সালাম। আমাদের অঞ্চলে কেন নিলেন না? নদীর ওপার কেন, পাথর পড়া দিঘির পরে কেন এনাদের জন্ম হলো না? কেন মনে করি? অনেক মানুষের টাকা আছে, অনেক মানুষের পয়সা আছে, সম্পদ আছে, আল্লাহ মন দেয়নি তাদেরকে। সম্পদ নিয়ে তারা পাহাড় করছেন, দেশ বিদেশে বাড়িঘর কিনছেন, ঢাকা শহরে অনেক অট্টালিকা করেছেন, কিন্তু এম এ সেলিম, এম এ সালামের মতো এলাকার মানুষের জন্য এত কিছু করার মতো মানুষ আমরা বাগেরহাটে দ্বিতীয় দেখি।
যে কারণে আপনারা গোটাপাড়া বিষ্ণুপুর এলাকার মানুষ অত্যন্ত সৌভাগ্যবান। মহান রব্বুল আলামিন বলেছেন, মানুষ মারা যাওয়ার পরে যে কয়েকটি কারণে কবরে বসে কিয়ামত পর্যন্ত মানুষ তার সুফল পাবে, তার ভিতর অন্যতম হলো কোন মানুষ যদি সুসন্তান জন্ম দিয়ে রেখে যায় এই পৃথিবীতে, তাহলে কবরে বসে কিয়ামত পর্যন্ত সেই বাবা মা সেই সুফল বহন করে, তার সুফল পান। ইনশাআল্লাহ আমাদের প্রাণ প্রিয় নেতা এম সেলিম, আমাদের প্রিয় নেতা জননেতা এম সালাম এই ধরনীর বুকে যা যা করছেন, আমার বিশ্বাস তার মরহুম পিতা যারা বেলায়েত হোসেন সাহেব এবং মরহুম মাতা মাজেদা বেগম কবরে বসে তার সুফল পাচ্ছেন। এত সৌভাগ্যবান তারা এই সুসন্তান জন্ম দেওয়ার জন্য। যা হোক, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা রাজনীতি করি, রাজনীতি করতে গেলে আমাদের দুটি একটি কথা এসে যায়। আমাদের নেতা বলবেন, শুধু আপনাদের একটি কথা বলবো। আমরা এই আওয়ামী লীগের আমলে 16-17 বছর অনেক কষ্ট করেছি, আমাদের থেকে বেশি করেছেন আপনারা। এই অঞ্চল ছিল অত্যাচার নির্যাতনের জন্য একটি অন্যতম এলাকা ছিল এই গোটাপাড়া বিষ্ণুপুর। আপনারা শহরে বাজার করতে গেলেও কৈফিয়ত দিতে হয়েছে বিএনপির কোনো মিটিংয়ে গেছো কিনা, আমরা জানি। তো আমরা 16-17 বছর বসে অনেক কষ্ট করেছি এই দলের জন্য। স্বৈরাচার বিদায় হয়েছে, স্বৈরাচারের প্রেতাত্মা আছে, আছে না? আর একটি কথা আমাদের নেতা বলবেন, আমরা কিন্তু ক্ষমতায় না, ক্ষমতায় তত্ত্বাবধায়ক সরকার। আমরা আশা করে বসে আছি এই তত্ত্বাবধায়ক সরকার অনতিবিলম্বে সময় উপযোগী সময়ে একটি সুষ্ঠু নির্বাচন দিবেন। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই দক্ষিণ বাংলার প্রাণপ্রিয় নেতা, যিনি 2008 সালে 18 সালে ধানের শীষের প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, আমাদের সেই নেতাকে আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীক দিয়ে বাগেরহাটে পাঠাবেন। আমরা আপনারা সবাই মিলে এই নেতাকে বাগেরহাটে বিপুল ভোটে আমরা বাগেরহাটের সংসদ সদস্য বানাবো। আর আমার বন্ধু রবি বলেছেন, আমার ছোট ভাই কিশোর বলেছেন, আমরা যদি সেই লক্ষ্যে পৌঁছাতে পারি তাহলে বাগেরহাটে আমরা যারা আছি, আমাদের যতটুকু এই মাদ্রাসার কথা বলেছেন প্রিন্সিপাল সাহেব, অনেক কথা বলেছেন, ইনশাআল্লাহ আমাদের কারো দ্বারে যেতে হবে না, আমাদের নেতার মাধ্যমে আমরা সমস্ত সমস্যার সমাধান করব। তাই নির্বাচন পর্যন্ত আমরা ধৈর্য ধরে কে আওয়ামী লীগের পিছনে দৌড়াইছে, কে বিএনপির পিছনে দৌড়াইছে, এগুলো ধরবো না। আমরা মিটিংয়ে বাগেরহাটে নেতার নেতৃত্বে 50-60 জন 100 জন লোক পাইছি, বাকি লোক যেতে পারেনি, ভয়ে যেতে পারেনি, অত্যাচারের ভয়ে, অত্যাচারের কারণে। আমরা যদি বলি আমরা 50-60 জন ছিলাম, তোমরা কেউ আসো নেই, তোমরা আসতে পারবা না, এই লোকদেরকে যদি সরায় দিই আমরা কি ভোটে জিতবো? 50-60 জনের কয়টা ভোট আনতে পারবো? আমাদের নেতার তো জামানাতই থাকবে না যদি 50-60 জনের ভোট করি। সে কারণে আমাদেরকে এগুলো ভুলে থাকতে হবে। অত্যাচারী যারা, তাদেরকে আমরা ক্ষমা করবো না, তারা রাস্তায় আসবে না। কিন্তু যারা বাধ্য হয়ে একটু ছবি তুলেছেন, একটু চা খেয়েছেন, একটু হাঁটাহাঁটি করেছেন, তাদেরকে আমরা তাড়িয়ে দেবো না। তাদেরকে আমাদের আগামী দিনে দরকার হবে ইনশাল্লাহ। আমি আপনাদের সবাইকে সদর থানা বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য। আমাদের প্রাণপ্রিয় নেতা এম সেলিম, আমাদের জননেতা এম সালাম সাহেবের মা বাবা যেন আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আপনারা সবাই এই দোয়া করবেন, আমরাও এই দোয়া করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।